এটা হচ্ছে গিয়ে আমার মিনি রান্নাঘর, যেটা আমি বারান্দার ছোট্ট একটা জায়গায় সুন্দর করে সাজায় গুছায় রাখছি। বিশেষ করো আমার রান্নাঘরে পাবা না এমন কোনো জিনিস নাই বললেই চলে। মোটামুটি রান্না বাড়া করতে একটা রান্নাঘরে যা যা লাগে সব কিছু আমার কাছে আছে। বটি থেকে শুরু করে ডিনার সেট থেকে যে কোনো ধরনের যাই বলো, কলসি, জগ, মগ, ডিনার সেট, হাঁড়ি, পাতিল, সব কিছু, কুলা, পিঠা বানানোর সব কিছু আমার কাছে আছে। কিন্তু জানো আমি না রান্না করতে পারি না। রান্না করার ইচ্ছা, এত সুন্দর সুন্দর কিউট কিউট পাতিল দেখলে তোমার নিজেরই রান্না করতে ইচ্ছে করবে। এই হাঁড়ি পাতিলগুলো না আমি অনেক বছর যাবৎ একটু একটু করে গুছাইছি। এগুলো সচরাচর তুমি চাইলেই কিনতে পাবা না, টাকা হইলেও পাবা না। ধরো এই মেলায় গেছি একটা কিনছি, নিউ মার্কেটে গেছি ছোট ছোট বাটিগুলো তখন কিনছিলাম। তো মানে যা যা লাগে। আমার পাতিলগুলো দেখো কত কিউট, বাট আমি না রান্না করতে পারি না। যেটা বলতেছিলাম, কেন রান্না করতে পারি না, কারণ আগুনের ব্যবস্থাটা না তেমন একটা নাই, বুঝোই তো ছোট রান্নাঘরে মানে চুলাটা খুবই অন্যরকম। অনেকবার চাইছি রান্না করতে, কিন্তু দিন শেষে না রান্না করা হয়ে ওঠে না। বাট আমার কিউট পাতিলগুলো দেখলে আমার রান্না করতে ইচ্ছা করে। তো মাঝে মধ্যে বিকেলবেলা যদি মন চায় এই পাতিলগুলো আমি সুন্দর করে বারান্দায় সাজাই। আবার বেশিরভাগই একটা বড় বল আছে, যে বলটা দেখলা না, ওই বলটার মধ্যে বইরা আমি খাটের নিচে রেখে দিই। আবার মাঝে মধ্যে মন চাইলে খুব সুন্দর করে সাজাই। দেখো কত ধরনের চামচ, এই চামচগুলো আমি রাস্তা থেকে, মেলা থেকে, এমনকি সোনারগাঁয়ে গেছি সেখান থেকে এই কিউট চামচটা নিয়ে আসছিলাম। এগুলোকে চামচ বলে কিনা আমি জানি না, নিয়ে আসছিলাম। তো হচ্ছে গিয়ে দেখো এগুলো কিন্তু একদম ওই যে হয় না কাঠের তৈরি একটা, আর বাকিটা হচ্ছে ওই যে নারিকেলের যে কি ওইটা আমার এক্সাক্ট মনে নাই, ওইটা দিয়ে আর কি বানাইছি। আমি অনেক কিছু না আমি বলতে পারি না। যাই হোক, এই দেখো কত জিনিসপত্র, এগুলো আমি অনেক দিন পরে একটু ধুইয়া শুকা দিছি, কেননা প্রচণ্ড ময়লা হয়ে গেছে। আবার সবজিও আছে, বাট সবজিগুলো একটু মাটির। যখনই আমি বারান্দায় যাই না আমার রান্না করতে ইচ্ছা করে। এগুলো আমার মশলাদানি, সবগুলোতে মশলা আছে, কিন্তু বিশ্বাস করো ওই যে আগুনের ব্যবস্থা নাই দেখে না আমি রান্না করতে পারি না। পাতিল দেখো, জগ দেখো, সব কিছু আছে, ছোট ছোট বল, সুপের বল থেকে শুরু করে সব কিছু তুমি পাবা, চিকেন টিকেন রাখার। আর হাঁড়ি পাতিলের তো অভাবই নেই। আর এই ফ্রাই প্যানটা কিউট একটা ছোট্ট ফ্রাই প্যান দেখতেছো না, এটা আমার বড় আপু দেশের বাইরে থেকে পাঠাইছে। আর ওই পাতিলগুলো আমি অনেক কষ্ট করে এই কালোটা কিনছিলাম নিউ মার্কেট থেকে, আর ওই পাশে একটা স্টিলের আছে, এটা কিনছিলাম হচ্ছে গিয়া তোমার বাইতুল মোকাররম থেকে। আম্মুর জন্য একদিন গহনা কিনতে গেছিলাম, তখন এটা ভাল লাগছিল। আর দেখো বেলুন পিড়াও আছে। তুমি মানে কি বললাম, একটা রান্নাঘরে যেই যেই ধরনের আবাসনগুলো লাগে তার এমনটা আমার এখানে খুঁজে পাবা না বললেই চলে, সব আছে এখানে। তো আমি দ্রুতই চাচ্ছি এটাতে রান্না করতে, কিন্তু ওই যে আগুনের জন্য রান্না করতে পারি না, বাট চেষ্টা করবো, দেখবো পারি কিনা।
তো এমন সুন্দর করে আমার রান্নাঘরটা সাজানো থাকে, আমার আম্মু বলে রান্নাঘর যদি আমার বারান্দা তাহলে বলা যায় আমার নিজেরই রান্না করতে হয়। দেখো ছিকা আছে, কুলা আছে, সব কিছু আছে। বারান্দায় আমার এসি আছে, এসির সাথে আমি ঝুলা রাখছি। আর আমার বারান্দায় অনেক গাছ আছে, তেমন একটা জায়গা নেই, ছোট্ট একটা বারান্দা, বাট ওই ছোট্ট জায়গাটাই একটা ছোট্ট জায়গা বের করে আমি সেখানে গাছগুলো লালন পালনের পাশাপাশি ছোট্ট একটা রান্নাঘর। এই দেখো প্রথমে বারান্দায় ঢুকলে ডান পাশে আমার এসিটা, তারপর অনেক ফুলের গাছ আছে, বাম পাশে একটু জায়গা আছে ছোট্ট, যেখানে আমি আমার রান্নাঘরটা গুছায় রাখি। দেখছো একদমই, কারণ আমার বারান্দা ছোট্ট। যাই বলো, আমার মিনি রান্নাঘরটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একটা জায়গায় আমি রাখছি। আর আমি খুব দ্রুতই রান্নাঘরের তোমাদেরকে ভিডিও আপলোড দেবো, একটু ওয়েট করো। এই দেখো ফাইনাল লুক আপ পড়ে গেছে, দেখছো এত ছোট্ট জায়গা, দেখো কত কিউট করে আমি সাজায় রাখছি, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। আর বারান্দা থেকে বের হলে আমার ঘর। সো আজকের ব্লগটা এখানেই শেষ। মিনি রান্নাঘরের ব্লগটা কেমন লাগলো জানাই। আর আমার হাঁড়ি পাতিলগুলো অনেক কিউট, কেমন লাগলো জানাই। টাটা, আল্লাহ হাফেজ।